আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামের আলোকে জিন একটি গুরুত্বপূর্ণ ও রহস্যময় সৃষ্টি। তাদের নিয়ে মানুষের মধ্যে কৌতূহল প্রচুর। কুরআন ও হাদিসে আলোকে জিনেরভবিষ্যৎ, তাদের কার্যক্রম এবং মানুষের সাথে তাদের সম্পর্কে কিছু ধারণা পাই। এখানে আমরা জিনের বিভিন্ন দিক বিশেষভাবে আলোচনা করব। কুরআনে উল্লেখ করা হয়েছে যে জিন সৃষ্টি হয়েছে আগুনের শিখা থেকে। আল্লাহ বলেন, আমি জিনকে সৃষ্টি করেছি আগুনের ধোঁয়াহীন শিখা থেকে। জিন এমন এক সত্তা যারা মানুষের দৃষ্টিগোচর নয়। তারা তাদের ইচ্ছা অনুযায়ী রূপ ধারণ করতে পারে এবং অদৃশ্য থাকতে পারে। জিনের রয়েছে বুদ্ধিমত্তা এবং তারা স্বাধীনভাবে ভালো মন্দ কাজ করার ক্ষমতা রাখে। অনেক হাদিসে বলা হয়েছে যে জিনের আয়ু মানুষের তুলনায় অনেক দীর্ঘ। জিনের মধ্যেও রয়েছে বিভিন্ন গোষ্ঠী, কেউ ইমানদার, আবার কেউ অবিশ্বাসী এবং দুষ্ট। দুষ্ট জিনের সাধারণত আমরা শয়তান বা ইবলিসের দল বলতে পারি। জিনেরভবিষ্যৎ তাদের আমলের উপর নির্ভরশীল। ঠিক যেমন মানুষের জন্য জান্নাত ও জাহান্নাম নির্ধারিত, তেমনি জিনের জন্যও একই পরিণতি। কুরআনে স্পষ্টভাবে বলা হয়েছে জিনের মধ্যেও ইমানদার এবং অবিশ্বাসী রয়েছে। আল্লাহ বলেন, জিনের মধ্যে কেউ কেউ নেক আমল করে এবং কেউ কেউ এর বিপরীত। কিয়ামতের দিন জিন ও মানুষ উভয়ে আল্লাহর দরবারে উপস্থিত হবে এবং তাদের আমলের জন্য বিচার হবে। আল্লাহ তাআলা বলেন, তোমরা কি মনে করেছিলে যে আমি তোমাদের বিনা উদ্দেশ্যে সৃষ্টি করেছি এবং তোমরা আমার কাছে ফিরে আসবে না? শয়তানি জিনদের ভবিষ্যৎ হলো চিরস্থায়ী জাহান্নাম। তাদের কাজ মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করা, আল্লাহর পথে বাধা প্রদান করা। এজন্য তাদের শাস্তি আরও কঠোর হবে। মানুষ ও জিনের মধ্যে সম্পর্ক অত্যন্ত সীমিত এবং এটি সাধারণত দুটি। জিন মাঝে মাঝে মানুষকে সরাসরি প্রভাবিত করতে পারে। শয়তানি জিনরা অনেক সময় মানুষের মনে ভয় সৃষ্টি করে। কেউ কেউ জাদু বা কালো বিদ্যা ব্যবহার করে জিনকে ডেকে মানুষের ক্ষতি করার চেষ্টা করে। জিন তাদের কুমন্ত্রণা ও প্ররোচনার মাধ্যমে মানুষকে পাপের দিকে নিয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, শয়তান তোমাদের শত্রু, তাই তাকে শত্রু হিসাবে গ্রহণ করো। সূরা ফাতির আয়াত 6 নংয়ে বর্ণিত আছে। জিনের আক্রমণ থেকে বাঁচার উপায়। ইসলাম আমাদের জিনের প্রভাব থেকে বাঁচার জন্য কিছু দিক নির্দেশনা দিয়েছে। যে ব্যক্তি আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখে এবং তার সাহায্য প্রার্থনা করে, জিন তাকে সহজে আক্রমণ করতে পারে না।
আয়াতুল কুরসি ও অন্যান্য দোয়া পাঠ করা। আয়াতুল কুরসি পড়া জিনের ক্ষতি থেকে রক্ষা পাওয়ার অন্যতম প্রধান পদ্ধতি। সূরায়ে ফালাক ও সূরায়ে নাস সকাল সন্ধ্যা তিনবার করে পড়া উচিত। জিন সাধারণত অপবিত্র বা নাপাক স্থানে অবস্থান করে, এজন্য সর্বদা পবিত্র থাকা এবং ঘর বাড়ি পরিষ্কার রাখা গুরুত্বপূর্ণ। নামাজ ও কোরআন তেলাওয়াত। নিয়মিত নামাজ আদায় করা ও কোরআন তেলাওয়াত করলে জিনের প্রভাব কমে যায়। জিনের সম্পর্কের পরিবর্তনের সম্ভাবনা। কিছু বিশেষ ঘটনা বা পরিস্থিতিতে মানুষের সাথে জিনের সম্পর্কে পরিবর্তন ঘটতে পারে। কিছু ইমানদার জিন মানুষের সাথে সম্পর্ক স্থাপন করে ভালো কাজে সাহায্য করতে পারে। বিপরীতে দুষ্ট জিনেরা মানুষের মধ্যে বিভেদ ও শত্রুতা সৃষ্টি করতে পারে। ইসলামী দৃষ্টিকোণ থেকে সতর্কতা। জিনের সাথে সম্পর্ক স্থাপন বা তাদের সাহায্য নেওয়া ইসলামে হারাম। জাদু, তান্ত্রিকতা বা কালোবিদ্যা এসব ইসলামের দৃষ্টিতে শিরিক। মানুষকে সব সময় আল্লাহর উপর নির্ভর করতে বলা হয়েছে। হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জাদুকরের কাছে যায় এবং তার কথা বিশ্বাস করে, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যা অবতীর্ণ হয়েছে তা অস্বীকার করল। আবু দাউদ, হাদিস নং 3904। আসসালামু আলাইকুম। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন। আল্লাহ হাফেজ।